Hello everyone, welcome to my YouTube channel Bandana Rannaghar পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি চিচিঙ্গে পোস্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি কি দিয়ে তৈরি করছি চলুন দেখে নিন। লাগছে চিচিঙ্গে, আমি এখানে তিনটে বড় চিচিঙ্গে কেটে নিয়েছি, এই যে ছোট ছোট করে কেটেছি, খেতে ভালো লাগবে। আপনাদের যদি বড় বড় ভালো লাগে আপনারা কেটে নেবেন ওরকম করে। আর এই যে আলু চৌকোনো করে কেটেছি, দিয়ে সিদ্ধ করে নিয়েছি যাতে পোস্তটা তাড়াতাড়ি হয়। আর লাগছে 4টে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, এটা তো মাস্ট লাগবেই। আর লাগছে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো 1 চামচ আর নুনটা 2 চামচ। আর লাগছে পোস্ত, এই যে 25 গ্রাম মতো পোস্ত নিয়েছি। এবার পোস্তটা আমি মিক্সিতে বাটবো। পোস্তটা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিচ্ছি যাতে ঝাল ঝাল হয় পোস্ত বাটলে। আর জল দিয়ে দিলাম। আমি লিকুইড করে পোস্তটা বেটেছি, যেহেতু পোস্তটা কম ছিল, আপনাদের সঙ্গে সবই শেয়ার করি তাই এটাও বলে দিলাম। পোস্ত বাটা হয়ে গেছে, এবার পোস্তটা বানাবো। এই যে সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো। এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার চিচিঙ্গেটা দিয়ে দিলাম। এবার আমি ভাজবো। চিচিঙ্গেটা খুব ভালো করে ভাজতে হবে যাতে পোস্তর টেস্টটা ভালো হয়। যত বেশি ভাজা হবে তত টেস্ট ভালো হবে। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুনটা 2 চামচ আর বাকি সব 1 চামচ দিয়ে আবার ভেজে নিচ্ছি। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারেন। আর নতুন যারা ভিউয়ার্স আছেন প্লিজ বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন আমার রান্নাটা ভালো লাগলে। আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে আমি চলে যাব। এই যে আমাদের চিচিঙ্গে ভাজাটা তৈরি হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আগে থেকেই বলে রেখেছি যা সিদ্ধ করা আছে, কারণ যাতে পোস্তটা তাড়াতাড়ি হবে এবং যেহেতু আলু খাওয়া অত ভালো নয়, তাই সিদ্ধ করে জল ফেলে দিলে ভালো। সুগার যাদের আছে তাদের পক্ষে এটা সুবিধা। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা একদম লিকুইড হয়ে গেছে, আপনাদেরকে আগেই বলেছি পোস্তটা কম ছিল।
আর আমার ভয়েস যদি ভালো না লাগে একটু কষ্ট করে শুনে নেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি হয়, এবং আমাকে কমেন্টে জানাবেন কিছু ভুল ত্রুটি হলে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্টগুলো আমার পড়তে খুবই ভালো লাগে এবং রেসিপি করার অনুপ্রেরণা পাই আমি। এই যে পোস্তটা মিশিয়ে দিয়েছি, এবার জল দিচ্ছি এক বাটি মতো। যেহেতু আলু সিদ্ধ আছে তাই বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে জলটা ফুললে আমি ঢাকা দিয়ে দেব। আর গ্রীষ্মকালে পোস্ত খেতে তো ভালোই লাগে, পোস্ত সবসময় খেতে ভালো লাগে, বাঙালিদের প্রিয় খাবার। এই যে জলটা ফুটেছে, এবার ঢাকা দিয়ে দেব। 5 মিনিট 10 মিনিট মতো সিদ্ধ হতে লাগবে। এই যে আমাদের সিদ্ধর পর পোস্ত তৈরি হয়ে গেছে। চিচিঙ্গে পোস্ত আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। আপনারা সবাই ভালো থাকবেন, ততক্ষণের জন্য বাই।